শিয়ারা রাসূল সাল্লাল্লাহু হাদিস মানে না, শিয়ারা রাসূল হাদিস মানে না। কেন মানে না? হাদিস মানলে আবু বকরকে খলিফা মানতে হয়, হাদিস মানলে সাহাবা একরামকে মেনে নিতে হয় যে তারা ভালো ছিলেন, হাদিস মানলে তাদের সম্পর্কে জান্নাতের সুসংবাদ দিতে হয়। না, হাদিস মানবে না তারা, হাদিস মানে না তারা। শিয়ারা খারেজিরা কি করে? হাদিস মানে না, খারেজিরাও হাদিস মানে না। তাদের একটা বিশেষ কিছু হাদিস মানে যেগুলো তারা নিজেরা বিশেষভাবে রবি মাসনাদের রবি বিন হাবিব, হাবিব বিন রবি, রবি বিন হাবিব না, হ্যাঁ, মুহাম্মদ ইবনে হাবিব, ওই মুসনাদ একটা তারা বানিয়েছে, ওটার ভিতর থেকে তারা এটা ছাড়া বাইরে যাবে না কোনোদিন। আর শিয়ারা কুলাইনির কাফি ছাড়া তাদের আর চলাফেরার কোনো কাজ নাই। আর ওইটার মধ্যে আছে কল আবু আব্দুল্লাহ আলাইহিস সালাম, রাসূলুল্লাহ হাদিস বলতে কিছু উল্লেখ নাই সেখানে। কারণ রাসূলুল্লাহ পর্যন্ত যেতে হলে তো কি লাগে? সাহাবী লাগে, অত সাহাবী তো মানেই না। বুঝতে পারছেন? তাহলে এক দুইটা গোষ্ঠী যখন বের হয়েছে, দুইটাই কিন্তু এদিকে বের হয়ে গেছে। কাদারিরা, কাদারিরা কারা? কাদারিরা আর কেউ নয়, মুতাজিলারাই কাদারি। আগে কাদারি আলাদা ছিল, পরে মুতাজিলারা কাদারি হয়ে গেছে, একই জিনিস। এখন মুতাজিলা কারা? এখন মুতাজিলা শিয়ারা, খারেজিরা একই রকম তার বিশ্বাস পোষণ করে, সিফাত সব অস্বীকার করে, আল্লাহ নামগুলিকে এক অর্থ বহন করে। আল্লাহ বলতে রহমান রাহিম বলতে আল্লাহকে বোঝানো হয়েছে, এর অর্থ নাই। অর্থ বললেন সিফাত আসে, এদের অর্থ সাব্যস্ত করে নাই, এর অর্থ সাব্যস্ত করে না, সিফাত সাব্যস্ত করে না। সিফাতের সমস্ত আয়াতকে তারা অস্বীকার করে। অনুরূপভাবে তারা তাকদীরকে অস্বীকার করে, তাকদীরকে অস্বীকার করে তারা। তাকদীর লিখে আল্লাহ তাকদীর লেখে নাই, আল্লাহ লিখলে তো বাধ্য হয়ে যায়, এই জাতীয় কথা বলে তারা অস্বীকার করে। এই জন্য শিয়ারা, খারেজিরা এবং আমাদের দেশে কিছু লোক আছে যারা এগুলি অস্বীকার করে থাকে, হয়তো না বুঝে করে থাকে, নাউজুবিল্লাহ। কোনো কোনো দাঁড়িয়ের মধ্যে আক্রান্ত হয়েছে, কিন্তু এদের কারণ হচ্ছে হাদিস যদি পড়তো অবশ্যই বিভ্রান্ত থেকে বেরিয়ে যেত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এক হাতে মুষ্টি নিয়ে বলেছেন এগুলি জান্নাতের জন্য সৃষ্টি করেছি, আরেক হাতে তিনি নিয়ে বলেছেন এগুলি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, ওলা উবালি, আমি কারো পরোয়া করি না। এগুলি কি মানুষ আমল করার আগে না পরে? আগে। এখন যদি কেউ বলে যে আমি আমল করার, বান্দা আমল করবে বলে তার জন্য আল্লাহ লিখেছে, হাস্যকর কথাবার্তা বলা হচ্ছে। একটা হাদিস নয়, শত শত হাদিসের ভাষ্যকে পরিবর্তন করে নিজের বক্তব্য রক্ষার চেষ্টা করা হচ্ছে। এগুলি যারাই করেছে, যে বা দাড়ি হইতে পারে সে, অথবা সে বড় ধরনের কিছু হইতে পারে, কিন্তু এই আকীদাকে বিভ্রান্ত করেছে হাদিস না মানার কারণে। হাদিসগুলো একটা একটা হাদিস দেখবেন যে সবগুলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই স্তরগুলি বিন্যাস বর্ণনা করে দিয়েছেন যে আল্লাহ তাআলা প্রথম কি করেছেন, লিখেছেন, জানেন তিনি সবকিছু নির্ধারণ করেছেন, লিখেছেন, হওয়া চা হয়, হওয়ার পরে মানুষের আমলটা পর্যন্ত আল্লাহ তাআলা সৃষ্টি করেন। মানুষ আমল কে সৃষ্টি করেন? আল্লাহ সৃষ্টি করেন। আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, আমাদের আমল তো আল্লাহ সৃষ্টি করে। তাহলে একজন মানুষ কিভাবে বলতে পারে যে আমি করব বলে আল্লাহ লিখেছেন? মানে হাস্যকর কথাবার্তা। এগুলি কারা বলে? যাদের মধ্যে বিবেক, হাদিসের সমস্যা তাদের আছে। হাদিস বেশি করে হাদিস পড়া দরকার। ইমাম আব্দুল্লাহ ইবনে ওয়াহাবের কিতাব কিতাবুল কদর সর্বপ্রথম লিখিত আকীদার কিতাব, সর্বপ্রথম লিখিত আকীদার কিতাব হচ্ছে এটা, কিতাবুল কদর ওমা রুইয়া ফিহা।
আল কদর মা রুইয়া ফিহি, প্রত্যেকটি হাদিস তাকে শিক্ষা দিচ্ছে এখানে যে তাকদীর, অবশ্যই তাকদীর আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, আগে নির্ধারণ করেছেন, এটা পরের বানার বিষয় নয়। আল্লাহ নির্ধারণ করেছেন কে জান্নাত যাবে জাহান্নামে যাবে, আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আমার আমলের উপর ভিত্তি করে নয়। তিনি মনিব, তিনি দাস, কাকে কোথায় দিবেন তিনি জানেন, তাকে প্রশ্ন করার অধিকার কেউ রাখেন না। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তাকে জিজ্ঞাসা করা হবে তিনি কোথায় যাবেন। তাকদীরের মাসলাতেও তারা ভুল করছে কেন? তারা কি জন্য ভুল করছে কাদারিরা? হাদিস না মানার কারণে। হাদিস না মানার কারণে। জাবরিরা কেন ভুল করছে? হাদিস না মানার কারণে জাবরিয়ারা ভুল করেছে। বর্তমান সময়েও যতগুলি ফেরকা বেরিয়েছে তাদের বড় সমস্যা হলো হাদিস। এই জন্য তাদের ইমাম, আমাদের ইমাম বলতে আমি অবশ্যই রাজি না এটাতে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এই জন্য তিনি বলতেন বারবার, ইবনু খাতিবর রাই তিনি বেশিরভাগ সময় বলতেন। কেন ইবনু খাতিবর রাই বলতেন? কারণ শেষ জীবনে তিনি তওবা করে ফিরে এসেছেন, যে সত্য হয় তো আলহামদুলিল্লাহ, না হলে এই ইবনে খাতিবারা তারা স্বীকার করে না, তাদের অনুসারীরা যে ফিরে আসছে স্বীকার করে না। এর অর্থ হচ্ছে তিনি হাদিস মানা না মানার জন্য নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করেছেন। কি আবিষ্কার করেছেন জানেন? এক নম্বর হচ্ছে হাদিস খবর ও ওয়াহেদ হইলে না নেওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে যদি কোনো বর্ণনাকারী অনারব হয় নেওয়া যাবে না। এটা দিয়ে কি করছে জানেন? কত বড় অপরাধ করেছে। বেশিরভাগ হাদিসের বর্ণনাকারী কিন্তু আরব না। ভালো করে খোঁজ নিয়ে দেখেন হাদিসের লেখক কারা, বেশিরভাগ কিন্তু অনারব। এটা করে তারা ইচ্ছা করে হাদিস বন্ধ করার বুদ্ধি করেছে। তিন নম্বর, হয়তোবা এই লোককে ফাসহাত সম্পর্কে জ্ঞান ছিল না। চার নম্বর, হয়তোবা রেওয়ায়াত বিল মানা করেছে। পাঁচ নম্বর, হয়তোবা এই লোকের বালাগাতের সমস্যা ছিল। ছয় নম্বর, এই লোক সম্ভবত ভাষাগত আগ পিছের সিয়াক সাবাক বুঝে নাই। ছয় নম্বর, এই জন্য শোনা কথা বর্ণনা করেছে। এই জাতীয় কথাবার্তা বলে 10টা কারণ উল্লেখ করেছে সে তার কিতাবের মধ্যে, যাতে করে হাদিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে বাদ দেওয়া যায়। প্রিয় ভাইয়েরা, আকীদার বিষয়ে যদি আপনি হাদিসকে পরিত্যাগ করেন, আপনি আকীদার অনেক জিনিসকে আপনি মিলাইতে পারবেন না, কোনো কিছু মিলাইতে পারবেন না। আমরা জানি আকীদার মূল কিতাব, মূল অংশ কোনটা শুরু হয়েছে, কোন হাদিসটা দিয়ে আকীদার মূল কথা বলা হয়? হাদিস জিবরিল। হাদিসে জিবরিল, হাদিস জিবরিলকে আপনি যদি আপনি অস্বীকার করেন, আপনি কি আকীদার অংশ পাবেন না আমলের অংশ, কোনটার মধ্যে আপনি আছেন? ইমানের 6টি রোকন আপনি কোত্থেকে পাবেন? হাদিস জিবরিলের মধ্যে আপনি পাবেন। অন্যখানে আপনি 5টা একসাথে পাবেন, 6 নম্বরটা পাবেন না। কিন্তু হাদিস জিবরিলের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 নম্বরটা বলে দিয়েছেন। এইটা আপনার জন্য দলিল হয়েছে যে ইমানের রোকন হচ্ছে 6টা আর ইসলামের রোকন 5টা। হাদিস জিবরিলের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অন্য হাদিসে বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস। কোরআনের কোন আয়াতে আছে বুনিয়াল ইসলাম আলা খামস? কোথায় বলা হয়েছে কোরআনে কারিমে? যদি হাদিস না মানেন আপনি আকীদাও আমল করতে পারবেন না, তেমনিভাবে আমলও আপনি যেতে পারবেন না। হাদিস না মানলে আপনার আকীদাও শুদ্ধ হবে না কোনোদিন।